নমস্কার বন্ধুরা, মিনার রান্নাঘরে সবাইকে জানাই অনেক স্বাগত। আজ আমি আপনাদের sojne data দিয়ে একটা রেসিপি বানিয়ে দেখাবো। তো গরমের সময় sojne data তো খেতে খুবই উপকার। তো চলুন একদম সিম্পল পদ্ধতিতে এবং নিরামিষভাবেই আজকে আমি sojne data দিয়ে একটা রেসিপি বানাবো। তো তার জন্য ভিডিওটা প্লিজ কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি sojne data নিয়েছি, আর এখানে কুমড়ো, আর এখানে আলু। তো এগুলো সবগুলোই ভালো করে ধুয়ে রাখা আছে। আর এখানটায় কড়াইও বসিয়ে দিয়েছি, এটা কাঠের জালে রান্না হবে। আর এখানে মশলা নিয়েছি আদা, সর্ষে আর কাঁচা লঙ্কা, এটা বেটে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি কালো জিরে। আপনারা চাইলে পাঁচ ফোড়নও দিতে পারেন, আমি আজকে কালো জিরে দিয়েই করব। তো জিরেটা ফ্রাই হয়ে গেছে, এবার আমি কেটে রাখা সজনে ডাঁটাটা দিয়ে দিচ্ছি। আলুটাও একই সাথে দিয়ে দেবো, কুমড়ো সবগুলো আমি দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো নুন। দিয়ে আমি ভালো করে এটা কষিয়ে নেব। কয়েক মিনিট কষানোর পর এরপরে যে আমি মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি।
দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা দিয়ে কিছুক্ষণ কষানোর পর এরপরে আমি জল দিয়ে দেবো। এরপর একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে আমি জাল করতে থাকবো যতক্ষণ না সবজিগুলো সেদ্ধ হচ্ছে। তো ফিরে এলাম কিছুক্ষণ পর। এবার ঢাকনাটা তুলে নিলাম। ঢাকনাটা তুলে তারপরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন ডাঁটাটা তো একদমই সেদ্ধ হয়ে গেছে, কুমড়োটাও সেদ্ধ হয়ে গেছে, তো সব সবজিগুলো ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। আর এরপর আমি একটু চিনি দিয়ে দেবো। যেহেতু নিরামিষ রান্না, একটু চিনি দিলে তো এর স্বাদটা আরও বেড়ে যায়। চিনি দিয়ে এবার আবার আমি ভালো করে এটা নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা চাইলে এর ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়েও নামিয়ে নিতে পারেন। আমার কাছে যেহেতু আজকে ধনে পাতাটা নেই হাতের কাছে, তাই আমি এটা আজকে দিচ্ছি না। তো এবার উনুনের জালটা কমিয়ে দিয়েছি একদমই। আবারও একটুখানি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো আবারও কিছুক্ষণ পর ঢাকনাটা তুললাম, 1 মিনিট মতো পর ঢাকনাটা তুললাম। এবার একদম রেডি। এবার আমি এটা নামিয়ে নেব। এটা এরকম মাখা মাখাই হবে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আমি এখানে নামিয়ে নিয়েছি। বন্ধুরা, আপনাদের এই sojne data দিয়ে রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আবারও কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যায়। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।